বর্তমানে বাংলাদেশের ফুটবলের যে জাগরণ তৈরি হয়েছে, আর এই জাগরণটারে ধরিয়া রাখতে হইলে কিংবা বিশ্বের বুকে বাংলাদেশের ফুটবলকে উন্নত ফুটবল হিসেবে প্রেজেন্ট করতে হইলে বাংলাদেশের দেশের ভিতরে যে একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটটা কিন্তু ভাঙ্গিয়ে দেওয়া লাগবে। সম্প্রতি জামাল ভূঁইয়ার একটা সাক্ষাৎ বের হয়েছে, যেখানে ভারত ম্যাচের সে বর্তমানে বাংলাদেশ দলের অধিনায়ক এবং ক্যাপ্টেন, এবং একজন ক্যাপ্টেনকেই ভারতের বিপক্ষে ম্যাচে খেলানো হয়নি। তো সেইটা নিয়ে সে বলেছে যে সে দলের ক্যাপ্টেন থাকা অবস্থায় ম্যাচ শুরুর আগে পর্যন্ত কোচিং প্যানেলের কেউই তাকে জানাননি যে আজকে জামাল ভূঁইয়াকে খেলানো হবে না। এমনকি ম্যাচের ভালোর জন্য জামাল ভূঁইয়াকে খেলানো হয়নি। তো ম্যাচের কতটুকু ভালো হয়েছে সেটা তো আমরা দেখেছি। সেখানে যদি হামজার সাথে জামাল ভূঁইয়া থাকতো তাহলে হয়তো বাংলাদেশের ডিফেন্ডারটা আরও শক্তিশালী হতো, হয়তো কে বলতে পারতো একটা গোল হয়েই যেতে পারতো। যেই জামাল ভূঁইয়ার জন্যই মূলত বাংলাদেশের আজকের যে পরিবর্তন ফুটবলের বা যে জাগরণ তৈরি হয়েছে, সেই জাগরণের শুরুটা করেছিল কিন্তু জামাল ভূঁইয়া। সেও কিন্তু তার প্রবাসে সব সুখ বিসর্জন দিয়ে দেশের জন্য খেলার জন্য, দেশের হয়ে লড়াই করার জন্যই কিন্তু সর্বপ্রথম সে এসেছে। আর তার পথ ধরেই কিন্তু, তার হাত ধরেই দেখা দেখেই কিন্তু পরবর্তীতে অন্যরা এসেছে। তারিক কাজী বলেন বা সম্প্রতি হামজা চৌধুরী এসেছেন এবং বাংলাদেশের ফুটবলের একদম জাগরণ সৃষ্টি করে দিয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা এই ফুটবলার আসার পর। এছাড়াও আমরা দেখেছি ফাহমিদুল ইসলাম এসেছিলেন, কিন্তু তাকে লাঞ্ছিত করা করা হয়েছে, তাকে খালি হাতে ফিরে দেওয়া হয়েছে। এবারে আসছে শামিত সোম, কানাডার ফুটবলের মানে সুপারস্টার শামিত সোম, সেও আসছে বাংলাদেশে দেশের হয়ে খেলার জন্য। এখন এই পরিস্থিতিতে এই যে মানুষগুলো তারা বিদেশের ভোগবিলাসী জীবনযাপন পরিত্যাগ করে দেশের হয়ে খেলার জন্য বা দেশের সম্মানকে বিশ্বের বুকে পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশের ফুটবলকে উন্নত ফুটবল হিসেবে বা ভালো একটা দল হিসেবে রিপ্রেজেন্ট করার জন্য তারা আসছে, কিন্তু তাদের সাথে যদি অন্যায় করা হয়, তাদের সাথে যদি সিন্ডিকেট করা হয়, তাহলে কি তাদের মন সায় দিবে যে তারা বাংলাদেশের হয়ে খেলুক বা তারা বাংলাদেশের হয়ে খেলতে চায়, বাংলাদেশের হয়ে খেলবে? আর আমরা যদি নতুন পেয়ে পুরাতন ভুলে যাই তাহলে তো হবে না। এতে যদি কোচিং প্যানেলের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই এখনই সময় কোচিং প্যানেলকে পরিবর্তন করে দেওয়া, কারণ সবার একক সিদ্ধান্ত তো হবে না। এই মানুষগুলো আসছে, অবশ্যই তাদেরকে ফার্স্ট অফ অল সুযোগ দেওয়া উচিত। তারা আগে খেলুক, তারা আগে দেখুক যে ফাহমিদুল ইসলামকে বাদ দেওয়া হয়েছিল, আমরা তো দেখেছি একজন ফাহমিদুল ইসলামের অভাব, বা যে জামাল ভূঁইয়া এতদিন থেকে একাই বলতে পারেন দলের ডিফেন্ডের শক্তি ছিল এবং জামাল ভূঁইয়ার অনেক ম্যাচ জয়ের অবদান ছিল বাংলাদেশে, কিন্তু সেই জামাল ভূঁইয়াকেই যদি ম্যাচের ভালোর জন্য বসিয়ে রাখা হয় তাহলে কতটুকু ভালো হলো, কতটুকু ভালো দেখলেন? কি এমন নেই যে জামাল ভূঁইয়া বসে থাকার কারণে বসে থাকার কারণে বাংলাদেশ জয় পেয়েছে বা চার পাঁচটা গোল দিয়ে দিয়েছে, এমন তো নয়। তাহলে কেন জামাল ভূঁইয়াকে বসিয়ে রাখা হবে? অবশ্যই বাফুফেকে এখানে আরও সতর্ক হতে হবে এবং দেশের ফুটবলের যেই জাগরণ সৃষ্টি হয়েছে এটাকে ধরে রাখতে হলে সব জায়গা থেকে দুর্নীতিকে সরিয়ে দিতে হবে।